আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ হাই- টেক পার্ক কর্তৃপক্ষে ৮ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উপসহকারী প্রকৌশলী, সার্ভেয়ার এবং অন্যান্য পদে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, ছবি এবং সিগনেচারের সাইজ কি হবে, কত টাকা ফি পেমেন্ট করতে হবে, কিভাবে পেমেন্ট করতে হবে, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে লক্ষ্য করুন, মোট ৪টি কলাম রয়েছে। প্রথমটি ক্রমিক নং, এরপর পদের নাম, গ্রেড, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। প্রথমটি রয়েছে সহকারী পরিচালক প্রশাসন একটি, এটি আপনারা একটু দেখে নিন। আমি উপসহকারী প্রকৌশলী থেকে দেখাচ্ছি। উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, যেটি ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য, সিভিল, বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩৮,৬৪০। একটি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ৩ বছর মেয়াদী ডিপ্লোমা সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ হইতে হবে। তবে শর্ত যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হইবে না। উপসহকারী প্রকৌশলী ইএম একটি পদ, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ থাকতে হবে। সার্ভেয়ার একটি পদ, এটি ১৬তম গ্রেড, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সার্ভে বিষয়ে ডিপ্লোমা এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। শর্তাবলী আবেদন পূরণের জন্য সকল পদের প্রার্থীর ক্ষেত্রে ২৮/৯/২০২৫ তারিখে বয়স হচ্ছে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আমি গুরুত্বপূর্ণগুলো দেখাচ্ছি, আপনারা বাকিগুলো দেখে নিন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটে গিয়ে। আবেদন শুরু হবে ৯ অক্টোবর ২০২৫ সকাল ৯টা এবং জমাদান শেষের তারিখ ২৯ অক্টোবর ২০২৫ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পেমেন্ট করতে হবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদন ফর্মে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। সেক্ষেত্রে ছবি হবে ৩০০ × ৩০০ পিক্সেল রঙিন ছবি এবং সর্বোচ্চ সাইজ হবে ১০০ কেবি এবং স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেল, সর্বোচ্চ হবে ৬০ কেবি। আবেদন করার পর যে ফি পেমেন্ট করতে হবে, ফি পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে।
1 থেকে 3 নং ক্রমিকের ক্ষেত্রে 223 টাকা সার্ভিস চার্জ সহ এবং 4 নং ক্রমিকের ক্ষেত্রে 112 টাকা। যারা অনগ্রসর প্রার্থী তাদের জন্য 56 টাকা ফি পেমেন্ট করতে হবে। টেলিটক সিমের মাধ্যমে কিভাবে মেসেজ দিয়ে ফি পেমেন্ট করবেন তার নমুনা এখানে দেওয়া আছে। দুইটি মেসেজ দিতে হবে। প্রথম মেসেজে দিবেন BHTPA space যে ইউজার আইডিটা আবেদনে পেয়েছেন সেই ইউজার আইডি এবং সেন্ড করতে হবে 16222 নম্বরে। রিপ্লাই মেসেজে একটি পিন থাকবে। দ্বিতীয় মেসেজ দিতে হবে BHTPA space ES space সেই পিন নাম্বার যেটি পেয়েছেন রিপ্লাই মেসেজে সেই পিন নাম্বার লিখে সেন্ড করতে হবে 16222 এই নম্বরে এবং সর্বশেষ রিপ্লাই এমন একটি মেসেজ থাকবে। এ হচ্ছে SMS প্রদানের নমুনা। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন।